আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি এক থেকে দেড় মাস অপেক্ষা করার পরে এজেন্সি যখন বলে যে আপনার ম্যান পাওয়ার হয়ে গেছে, অর্থাৎ ইমিগ্রেশন ক্লিয়ারেন্স এখন আপনার শেষ, আপনি সৌদি আরব যেতে পারবেন, তো আপনি কীভাবে বুঝবেন? এই প্রশ্নটা কেন করলাম, কারণ ইদানিং অনেকেই যোগাযোগ করছে ভাই BMET হয়েছে কিন্তু অনলাইনে দেখায় না, এবং কি কিছু লোককে এরকমও খবর পাইছি এয়ারপোর্ট থেকে ফ্লাইট ক্যান্সেল করে বাইরে পাঠিয়ে দিয়েছে, বলছে যে ইমিগ্রেশনটা অর্থাৎ বিএমইটা ভালোভাবে করে আসছে, এটা সমস্যা আছে। তো আপনি এখন যেহেতু ম্যান পাওয়ার নিয়ে সমস্যা হচ্ছে সৌদি আরবের, যখন এজেন্সি থেকে বলবে আপনাকে যে আপনার ম্যান পাওয়ার হয়েছে, তখন কিন্তু অবশ্যই নিজে নিজে আপনি চেক করবেন। তো আপনি কীভাবে সহজেই বিনা খরচ আপনার মোবাইল দিয়ে BMET ম্যান পাওয়ার চেক করবেন, এটাই আজকের ভিডিওতে দেখাবো। আপনি যদি নিজে নিজে চেক করেন, যেহেতু এখানে আপনার কোনো খরচও লাগবে না, কোথাও যাওয়া লাগবে না, আপনার মোবাইল থেকে আপনি করতে পারবেন, তাহলে আপনি কিন্তু অবশ্যই এটা চেক করে তারপরে টিকিট কেটে এয়ারপোর্টে আসা উচিত। যেহেতু সৌদি আরবের ম্যান পাওয়ার নিয়ে দীর্ঘদিন থেকে ঝামেলা হইতেছে নতুন একটা নিয়মের কারণে, নিয়মটা অনেকেই ইতিমধ্যে জানছেন যে আপনার যে ভিসার সাথে কন্ট্রাক্ট পেপার আছে এটা সত্যায়িত করতে হয় বাংলাদেশ সৌদি আরবে অবস্থিত বাংলাদেশ এম্বাসির মাধ্যমে। এটা কিন্তু সৌদি সৌদি ভিসার জন্য আগে জরুরি ছিল না। রিসেন্টলি নতুন সরকার এই সিস্টেম চালু করার পরে বাংলাদেশের যে রেকর্ডিং এজেন্সিগুলো আছে, যেহেতু একটা নতুন প্রসেস, অনেকেই কিন্তু বিষয়টা বুঝতেছে না এবং কি করানোর জন্য সঠিক প্রসেসও পায় না, যার কারণে দেরি হয়। কেউ দেড় মাস অপেক্ষা করেও ম্যান পাওয়ার করাইতে পারতেছেন না, আবার কেউ কেউ করতেছে বিদেশেও আসতেছে। কিছু লোক, সামান্য কিছু লোক প্রতারণার শিকার হইতেছে, যাদেরকে ভুল মানে ভুয়া BMET দিতেছে, যারা ওই কার্ড নিয়ে এয়ারপোর্টে আসার পরে ঘুরে দিতেছে। তো আপনি অবশ্যই এই ভিডিও ভিডিওটা দেখে নিজে নিজে চেক করবেন একদম সহজে আপনার অ্যাপ্লিকেশন করছে কি না, BMET কতটুকু কত কোন জায়গায় আছে, যে এটা কি বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে গেছে কি না, অর্থাৎ ট্র্যাকিং করা, সব কিছু আপনি এক ওয়েবসাইটে দেখতে পারবেন। এটা কিন্তু খুবই ইজি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আমি স্ক্রিনে গিয়ে একদম পরিপূর্ণভাবে বুঝাই দিব আপনি কিভাবে এটা চেক করবেন, এবং কি সর্বোচ্চ পাঁচ মিনিট লাগবে আপনি যদি বুঝেন। না বুঝলে আপনি যদি কাউকে দেখান, সেও কিন্তু সেমভাবে আপনাকে এই কাজটা করে দিতে পারবে। তো অবশ্যই সবার কাছে অনুরোধ থাকবে, নিজের ম্যান পাওয়ার নিজে চেক করে এরপরেই আপনি টিকিট কাটবেন ফ্লাইটের জন্য, এর আগে কিন্তু কাটবেন না, নাহলে কিন্তু যে কোনো ঝামেলা পড়তে পারেন। তো বন্ধুরা, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে অবশ্যই লাইক দিবেন। চলুন আপনাদেরকে স্ক্রিনে দেখাই আপনি কিভাবে সহজেই আপনার ম্যান পাওয়ার অর্থাৎ BMET কার্ড, এটা কি অরিজিনাল নাকি ডুপ্লিকেট, এটা কি প্রবাসী কল্যাণের ওয়েবসাইটে আছে কিনা আপনি কিভাবে চেক করবেন, আপনাদেরকে এখন স্ক্রিনে দেখাই দিব, মনোযোগ সহকারে দেখেন, সহজেই আপনি চেক করতে পারবেন, কোনো ঝামেলাই নেই। তো আপনি BMET চেক করার জন্য আপনি গুগল ক্রোম ব্রাউজারে আসবেন। যদি মোবাইল থেকে হয় আপনি ক্রোমে এসে ক্রোমে ডেস্কটপ মোডটা অন করে দিবেন, যেন কম্পিউটারের মতো হয়ে যায়। আপনি এখানে এসে সার্চ দিবেন, মানে আমি প্রবাসী, এটা বাংলা কথা কিন্তু ইংরেজি ওয়ার্ড দিয়ে আপনি সার্চ দিবেন। আপনি দেখেন ওয়েবসাইটের নামটা কিন্তু স্ক্রিনে দেখতেছেন। সার্চ করার পর আপনি দেখেন প্রথমে একদম প্রথম যে ওয়েবসাইটটা আছে, আমি একটু জুম করে দেখা দিচ্ছি, এখানে লোগোটা দেখেন সবুজ এবং কি লাল, এই দেখুন এই ওয়েবসাইটটা মার্ক করে দিতেছি, খুব সহজে। এটা বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের ওয়েবসাইট। এখানে BMET হয় কি না, হয়েছে কি না বা জমা দিচ্ছে কি না সব কিছুই দেখা যায়। তো আপনি কি করবেন, সহজে আপনি এই প্রথম ওয়েবসাইটে ঢুকে পড়বেন, আর কিছুই করা লাগবে না। এখানে আসার পর আপনি কি করতে চান, যদি আপনার এজেন্সি আপনাকে বলে যে বিএমইটির জন্য জমা দিছে, ওটাও আপনি চেক করতে পারবেন। এরপর আপনি যদি চান যে কতটুকু হয়েছে, অর্থাৎ এক সপ্তাহ আগে জমা দিছে এখন কোন পর্যায়ে আছে ট্র্যাকিং করতে, সেটাও আপনি করতে পারবেন। আর যদি আপনি চান যে আপনি বিএমইটিটা হয়ে গেছে, আপনাকে কার্ডও দিছে, এটা অরিজিনাল কিনা ওই জিনিসটা আপনি চেক করার জন্য, তাহলে আপনি করতে পারবেন। সিম্পলি আপনি কই আসবেন, দেখুন আমি এখানে একটা অপশন দেখাই। এখান থেকে আপনি ভেরিফাই BMET ক্লিয়ারেন্স কার্ড, যদি আপনাকে কার্ড দেওয়া দেয় সেক্ষেত্রে আপনি এখানে আসবেন, উপরে একদম অপশনগুলো। এখানে আসলে আপনি কিন্তু সবগুলো এক পেজের মধ্যে দেখতেছেন, সবগুলো দেখবেন যে BMET রেজিস্ট্রেশন কার্ড রেজিস্ট্রি করতেছে কিনা, BMET স্মার্ট কার্ড, আপনাকে যদি স্মার্ট কার্ড দেয়, আমরা জানি আমাদেরকে এজেন্সি থেকে একটা কার্ড দেয়, ওই কার্ডটা ওই কার্ডটা আপনি চেক করতে পারবেন। এরপরে আছে এখানে দেখেন ভেরিফাই স্মার্ট কার্ড, আপনি এটা ভেরিফাইও করতে পারবেন যে অনলাইনে আছে কিনা, এটা কি আসল কি নকল। আপনি এরপরে দেখেন ট্র্যাক অ্যাপ্লিকেশন, অর্থাৎ আপনার বিএমইটির জন্য যদি এজেন্সি থেকে আপনার পাসপোর্টটা বিশেষ সহ জমা দেয় প্রবাসী প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, তাহলে আপনি এখানে দেখতে পারবেন এটা জমা হয়েছে। ধরুন আমরা এখান থেকে স্মার্ট কার্ড, আমি একজনের স্মার্ট কার্ডটা চেক করে দিতেছি, ওনারটা উনি অনলাইনে দেখে নাই, তখন একটু সমস্যা ছিল। এরপর আমাকে বললো যে ভাই একটু চেক করে দিতে, আমি ওনারটা ওই হিসাব আপনাদেরকে দেখাতে। দেখেন এখানে আমি শুধু কি দিব, পাসপোর্ট নাম্বারটা, আর কিছুই লাগবে না। পাসপোর্ট নাম্বার দিলে আপনি চেক করতে পারবেন। দেখুন আমি পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিতেছি। পাসপোর্ট নাম্বার দেওয়ার পর এখানে দেখেন ক্যাপচার কোডটা, আপনার পাশে যে এখানে একটা কোড দিছে, এই কোডটা কিন্তু আপনাকে দিতে হবে। কোডটা দেওয়ার পরে এই কোডটা কিন্তু ভুল বলতেছে, দেখেন যদি ভুল হয় আপনি সিম্পলি এখান থেকে এটাকে রিফ্রেশ করে নতুন একটা কোড নিতে পারবেন যদি বুঝতে কোনো সমস্যা হয়। এখানে দেখুন লোডিং নেয় ওই ধরনের একটা চিহ্ন কিন্তু আছে, তো আমরা এখানে সিম্পলি এটাকে ডিলিট করে দিব, দিয়ে এখানে আমি নতুন করে এটা কোডটা দিয়ে দিতেছি। দেখুন আমি কোডটা দিয়ে দিলাম, কোডটা দিয়ে এখন শুধু ভেরিফাই BMET স্মার্ট কার্ড আমি এখানে সার্চ করব। এরপরে দেখেন ওনার যে কার্ডটা করছে এম্বাসি থেকে, এজেন্সি থেকে, এটা কিন্তু এখানে আসলে দেখতে পারবে। দেখেন কার্ডটা অনলাইনে দেখা যাচ্ছে। এই অবস্থাতে উনি যদি ফ্লাইট করে ওনার কোনো সমস্যা হবে না। যদি এখানে অনলাইনে না দেখা যেত তাহলে কিন্তু অবশ্যই যে কোনো একটা সমস্যা আছে, প্রতারণা অথবা সার্ভারের সমস্যা, আপনি অপেক্ষা করে শিওর হয়ে তারপরে টিকিট কেটে এয়ারপোর্ট পর্যন্ত আসবেন, এর আগে কিন্তু আসবেন না। আপনি কিন্তু ইচ্ছা করলে এই কার্ডটা এখান থেকে ডাউনলোড করতে পারবেন, ডাউনলোডেরও অপশন আছে, তো আপনি ইচ্ছা করলে এটা ডাউনলোড করতে পারবেন। দেখেন এখানে যে BMET স্মার্ট কার্ডে এসে আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে সেম প্রসেসে দিলে এখানে কিন্তু আপনি দেখতেছেন আপনার কার্ডটা চলে আসছে। এখন আপনি ইচ্ছা করলে এটা প্রিন্ট করতে পারবেন অথবা আপনি এটাকে ছবি তুলে রেখে দিতে পারবেন নিজের সিকিউরিটির জন্য। তবে এজেন্সি যে এজেন্সির মাধ্যমে যেটা করে, যে কার্ডটা দেয় ওটাই যথেষ্ট, আর কোনোটাই লাগে না। তবে আপনি কনফার্ম হওয়ার জন্য এই কাজটা করতে পারেন, কোনো সমস্যা নেই। এভাবে কার্ডটা নিয়ে আপনি রেখে দিলেন। তো বন্ধুরা, লাস্ট এক মাস থেকে যারা বিএমইটির জন্য আবেদন করছেন বা অপেক্ষা করতেছেন, এখন যদি আপনাকে এজেন্সি বলে যে হ্যাঁ আপনার BMET হয়েছে, তাহলে অবশ্যই কষ্ট করে আপনি কার্ডটা চেক করে নেবেন। চেক করে তারপরেই ফ্লাইটের জন্য আসবেন, না হলে কিন্তু ঝামেলা পড়তে পারেন। আর একটা কথা মনে রাখতে হবে, আপনার ইমিগ্রেশন ক্লিয়ারেন্স ছাড়া, অর্থাৎ BMET ছাড়া কিন্তু কখনোই বাংলাদেশ এয়ারপোর্ট থেকে আপনাকে ছাড়বে না। আপনার বিষয় ঠিক থাকুক, যতই সব কিছু ঠিক থাকুক, অবশ্যই BMET ক্লিয়ারেন্সটা আগে করতে হবে। তো ভিডিওতে অবশ্যই লাইক দিবেন, এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর সবাই এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।